নমস্কার বন্ধুরা, আমি আজকে একটা পেন্সিল দানি আঁকছি, তোমরা দেখো। প্রথমে চাঁদের মতন হালকা বাকি একটা লাইন করে নিলাম। ওই লাইনের লাইন থেকে দুটো লাইন টেনে নিচ্ছি বাঁকা। তলাটা এবার জুড়ে নেব। এবার বক্সটা একটু নকশা করে দিচ্ছি, উপরটা নিচেটা। এবার আমি পেন্সিলগুলো করে নেব। তোমরা দেখো কিভাবে পেন্সিলগুলো করছি। তা প্রথমে দুটো দুটো লাইন টেনে নিচ্ছি, তারপরে পেন্সিলের মুখটা পেন্সিলের মুখটা ইয়ে করে নিচ্ছি। পরপর আমি লাইন থেকে একটু পেন্সিলের মুখগুলো করে নিচ্ছি, আর ইয়ে একটু দুটো লাইন টেনে টেনে সবগুলো করে নিচ্ছি। তারপরে আমি রং করব। হ্যাঁ, তোমরা দেখতে থাকো। পেন্সিল দানি যেটা যে নকশা করেছিলাম সেটাতে উপর আর নিচে নীল রংটা দিয়ে দেব। নীল রংটা দেওয়া হচ্ছে এখন। এবার আমি আকাশ আকাশি কালার দিয়ে দেবো, মানে বক্সের ভেতরে আমি আকাশি কালারটা দিয়ে দিচ্ছি। আমি এখন কালো দিয়ে বর্ডার করছি না কেন বলো তো? কারণ এটা হয়ে গেলে আমি কালো দিয়ে বর্ডার করব। পেন্সিলটা এবার রং করে দিচ্ছি। প্রথমে আমি লাল রং করব। লাল রংটা করা হয়ে গেছে। এবার আমি সবুজ রং করেছি, এই যে সবুজ রং, সবুজ রং করা হয়ে গেছে। এবার আমি এটা হলো পিঙ্ক রং দিচ্ছি। পিঙ্ক রং ভালো করে দিয়ে দিচ্ছি পিঙ্কটা। এবার আমি আকাশি কালার দিচ্ছি, এই এবারে আমি কমলা কালার দিচ্ছি। এবার আমি কালো বর্ডারটা দিয়ে দিচ্ছি। এই যে আমার ডানিটাতে কালো বর্ডার দেওয়া হয়ে গেল। এবার আমি পেন্সিলগুলো বর্ডার দিচ্ছি, কালো বর্ডার দিচ্ছি।
এই যে লালে সবুজ, তারপরে পিঙ্ক, আকাশি সব দেওয়া হয়ে গেল। পেন্সিল রাখার বাক্সটা কেমন হলো কমেন্ট কমেন্ট শেয়ার করতে ভুলবেন না কিন্তু।